রাবড়ি আইসক্রিম নেবো?
এই ঢুকে গেলাম স্টেশনের তলা দিয়ে। এই যে বিরাট লাইন পড়েছে ভোগের, প্রচুর লোকের সমাবেশ, লক্ষ লক্ষ লোকের।
আজ কালী পুজো, আর সকালবেলা উঠেই চান করে নিয়েছি। চান করে নিয়ে বেরিয়ে পড়লাম করোলা কালীবাড়ির উদ্দেশ্যে। তো করোলা কালীবাড়িটা হচ্ছে ব্যান্ডেলে অবস্থিত, আর আমাদের বাড়ি থেকে করোলা কালীবাড়ি মাত্র দশ কিলোমিটার। তো বাইকে করে সকালবেলা বেরিয়ে পড়লাম এবং রাস্তায় যেতে যেতে সুন্দর কালী ঠাকুরও আমরা দেখছি, তার সাথে সাথে এগিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু জ্যাম। এটা হচ্ছে Hooghly স্টেশন রোড, এই ডান দিকে চলে যাচ্ছে Hooghly স্টেশন, আর আমরা Hooghly স্টেশনের তলা দিয়ে চলে যাব। ওই ওপরে দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে, তার তলা দিয়ে আমরা বেরিয়ে যাব। এবং ডান দিকে দেখো আর একটা সুন্দর কালী ঠাকুর, এবং এই কালী ঠাকুর দেখতে দেখতে আমরা এই Hooghly স্টেশন রোড ধরেই এই ব্রিজের তলা দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এগিয়ে যাব করোলা কালীবাড়ির দিকে। এবং রাস্তাটা মোটামুটি ভালোই এখনও দেখছি, জানি না সামনে কেমন রাস্তাটা আছে। তো বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এই রাস্তাটা সিমেন্টের রাস্তা, একটু ছোট রাস্তা, কিন্তু খুব খারাপ নয়। আমরা এগিয়ে যাচ্ছি, আর চারিদিকের পরিবেশটা কিন্তু অসাধারণ, একটা গ্রাম্য পরিবেশ এখানে পাবে এবং দারুণ লাগছে। এবং বাঁদিকে কিন্তু আমাদের চলে আসছে অ্যাকোয়া মেরিনা। এই অ্যাকোয়া মেরিনা পার্কটাও কিন্তু খুব নাম করা।
এই যে মেরিনা
তো এই অ্যাকোয়া মেরিনা পার্কটাকে বাঁদিকে রেখে আমরা সোজা এই রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছি এবং চারিদিকে পরিবেশটা খুবই ভালো লাগছে এবং চারিদিকে প্রচুর আম গাছও রয়েছে এবং জায়গাটা এত সুন্দর যে বলার মতো নয়। এবং এখানে আসলে যেন মন জুড়িয়ে যায়, মনে হয় এখানেই বসে থাকি। তো আমরা এই রাস্তা ধরেই কিন্তু সুন্দরভাবে করোলা কালীবাড়ির দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি।
এখানে আবার চাঁদা কাটবে।
বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম প্রায় করোলা কালীবাড়ির কাছাকাছি। এই ব্রিজ, এই যে সুন্দর একটা ব্রিজ, তার তলা দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী। নদীটা এখন খুব ভগ্নদয় অবস্থা, একদমই মেনটেনেন্স নেই। বর্ষার সময় জল খুব বেড়ে যায়, কিন্তু এই সময় নদীটা একদমই বাজে অবস্থা। তো তোমাদের দেখালাম সেই নদীটা, সরস্বতী নদী। এই রাস্তা ধরেই কিন্তু আমরা ঠিক সোজা চলে যাবো। আর এই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই কিন্তু দিল্লি রোড। আমরা কিন্তু সোজা যাব না, আমরা এখান থেকে ডান দিকে টার্ন নেবো এবং ডান দিকে টার্ন নিয়ে এই রাস্তা ধরে কিন্তু আমরা সোজা যাব করোলা কালীবাড়ি। আমরা প্রায় চলেই এসেছি, আর মাত্র এখান থেকে দু কিলোমিটার মতো রাস্তা আছে।
তো এই রাস্তাটাও আগে খুব ভালো ছিল, এখন দেখছি রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু বাঁদিকে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেখতে পাচ্ছ, এটা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ। তার সামনে একটা সুন্দর মাঠও রয়েছে, এখানে অনেক খেলে এখানকার লোকাল ছেলেপুলেরা। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটার চারিদিকে কিন্তু আম গাছ প্রচুর আছে, আর রাস্তাটা এত ছাওয়া রয়েছে, তার মধ্যে একটা সুন্দর সুন্দর মানে বলে বোঝানো যাচ্ছে না, রাস্তাটা এত সুন্দর। কিন্তু এর আগেও এই রাস্তা দিয়ে আমরা গেছি অনেকবার, তখন এই রাস্তাটা কিন্তু খুব ভালো ছিল। এখন রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, তবুও কিন্তু এখান দিয়ে যেতে কিন্তু খারাপ লাগছে না, বেশ মজাই লাগছে। আর মাত্র এক এক কিলোমিটার মতো বাকি, এখানে দেখাও যাচ্ছে করোলার এক কিলোমিটার। তো এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। প্রায় বলতে বলতে কিন্তু করোলা রাস্তা আমরা ঢুকে পড়েছি, এবং আর একটুখানি জাস্ট একটুখানি গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব। তো এখানে একটা সুন্দর নার্সারি আছে কিন্তু, যারা কিন্তু গাছ লাগাতে ভালোবাসো বা গাছের প্রতি তোমাদের ভালোবাসা আছে, তারা কিন্তু এখান থেকে গাছ নিতে পারো। এই দেখো একটা কিশলয় নার্সারি, সুন্দর একটা নার্সারি আছে, এখান থেকে তোমরা গাছ নিতে পারো। এবং সুন্দর রাস্তাটা ছিল, এখন রাস্তাটা দেখছি প্রায় খারাপ, কিন্তু সিমেন্টের রাস্তা একটু ছোট, তবুও কিন্তু আমরা গাড়ি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রায় আমরা এসেই গেছি করোলা কালীবাড়ি। এই সামনের টার্ন থেকে লেফট টার্ন নিলেই মোটামুটি আমরা মন্দিরের কাছে পৌঁছে যাব। তো তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো। আর যদি এতক্ষণ এই ভিডিওটা তোমরা দেখো, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও এবং শেয়ার করে দিও। আর যদি নতুন হও তাহলে একটু facebook থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এই দেখো বলতে বলতে কিন্তু একদম প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। আর এই ডান দিকে টার্ন নিলাম, আর এখানে অনেক গাড়ির পার্কিং রয়েছে। এখানকার লোকাল ছেলেরাই সেই পার্কিংটা দেখে এবং গাড়ি রাখার জন্য দশ টাকা কুড়ি টাকা করে তারা পার্কিং চার্জ নেয়। এবং এই সামনেই একদম রাস্তা, এই বাঁদিকে টার্ন নিলেই কিন্তু মন্দির। এখানে সব ছেলেগুলো পার্কিং করেছে। আমরা পার্কিংয়ে গাড়ি রাখবো না, আমরা কিন্তু বাঁদিকেই ঢুকে যাব, কারণ আমরা যতবারই আসি আমরা চেষ্টা করি ঢুকেই যেতে। তো আমরা দেখো কি সুন্দরভাবে মন্দিরের পাশ দিয়ে কিন্তু আমরা ঢুকেই গেলাম। আমরা কিন্তু গাড়ি পার্কিংয়ে রাখিনি, আমরা মন্দিরের সামনেই কিন্তু গাড়ি রাখবো। কিন্তু বাইরে থেকে যারা আসে তাদের কিন্তু পার্কিংয়ে গাড়ি রাখতে হয়। দেখো ডান দিকে হচ্ছে ছোটো বাড়ি, আর মন্দিরের বাঁ দিকে কিন্তু এই বড় বাড়ি। এই ভোগের লাইন অলরেডি পড়ে গেছে। তো গাড়িটা পার্ক করি, পার্ক করে তোমাদের মন্দিরটা কিন্তু ঘুরে দেখাবো। এবার তোমাদের একটু মন্দিরের পাশের পরিবেশটা কেমন সেটা একটু ঘুরে দেখাই। দেখো মন্দিরের পাশে একটা সুন্দর পুকুর আছে এবং চারিদিকে প্রচুর কলা গাছ, আম গাছ প্রচুর লাগানো আছে এবং রোদ্দুর থেকে বাঁচার জন্য এই ছাওয়াতে দাঁড়ানোর জন্য একদম পারফেক্ট জায়গা এবং কিছু গাড়িও এখানে রাখা আছে। এবার তোমাদের সামনে গিয়ে মন্দিরটা একবার দেখাই, সেখান থেকে কিভাবে ঢোকা যাবে এবং কিভাবে মায়ের দর্শন করা যাবে। তো আজকে যেহেতু কালী পুজোর দিন, ভিড় কিন্তু প্রচুর আছে। এই ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
এবং এগিয়ে গিয়ে কিন্তু তোমাদের মায়ের দর্শনটা করাবো এবং সুন্দর এখানে মায়ের দর্শনটা তোমাদের করাই। এইভাবেই কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনের যে মেন গেট, সেই গেটের সামনে দিয়ে কিন্তু আমরা মায়ের দর্শন করতে যাব এবং সেখান দিয়ে ঢুকছি, সেই রাস্তাটাই তোমাদের দেখাচ্ছি। এবং বলতে বলতে কিন্তু মায়ের মন্দিরে আমরা ঢুকে পড়লাম এবং মায়ের দর্শনটা তোমাদের করাচ্ছি। কি সুন্দর লাগছে আজকে কালী পুজোর দিনে। এখানে কিন্তু মা কালী, মা কালী রয়েছে সিদ্ধেশ্বরী রূপে এবং সুন্দর লাগছে এবং আজকে কালী পুজোর দিনে কিন্তু দারুণ লাগছে। সেই দর্শনটা তোমাদের করালাম এবং তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না, কমেন্টে কিন্তু তোমরা বলো। আর এখানে কিন্তু ভোগের কুপনেরও ব্যবস্থা আছে, এখানে ভোগের কুপন দিচ্ছে। কুপন কিন্তু সত্তর টাকা পার কুপন। এখান থেকে তোমরা কুপন নিতে কাটতে পারো, কেটে মায়ের ভোগ কিন্তু এখানে নিতে পারো। ভোগ নিতে গেলে কিন্তু লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়েই কিন্তু তোমাকে ভোগ নিতে হবে। এবং দা কি বিশাল লাইন পড়েছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা বড় বাড়ি, আমরা বড় বাড়ির এখান থেকেই কুপন কেটেছি, ওপাশটা ছোট বাড়ি।
রাবড়ি আইসক্রিম নেবো?